গাইস, তো এখন বিকেল 4টা বাজতে চললো। তো তোমাদের সবাইকে গুড ইভিনিং বা শুভ বিকেল। তো আমরা এখন বেরিয়ে পড়বো মামেতে, কারণ মেয়ের আজকে প্রথম জার্নি। কোথায় যাবা তুমি?
আমি চলে
স্কুলে যাবে, মানে টিউশনে যাবে বই পড়তে। 3 বছর দেখতে দেখতে মেয়েটা হয়ে গেল, বড় হয়ে গেল। এবার মেয়েটা টিউশন যাবে, বই পড়বে। আর কি পড়বা?
I ABC
ABCD পড়বে। বড় হয়ে গেছে দেখতে দেখতে, দেখতে পাচ্ছ? তো তোমরা সবাই আশীর্বাদ করো মেয়ে যাতে ভালো মতো পড়াশোনা করতে পারে, বড় হতে পারে। তো দেখতেই পাচ্ছ, তো আমি রেডি হয়ে গেছি, ওকে নিয়ে যাব। মানে একটা আরেকটা লড়াইয়ে নেমে গেলাম মা মেয়েতে।
মাকে নিয়ে যেতে হয় না,
মাকে নিয়ে যেতে হয় না, মানে বলেছি যে ওখানে মা বাবা যাবে না, তুমি একলাই পড়বা, তার জন্য বলছে। তো চলো যাওয়া যাক। হচ্ছে ঠাকুর।
আমি বাই গেলাম, আমার অনেক বন্ধু হবে,
হ্যাঁ, আমার বুদ্ধি হবে, আমি পড়াশোনা করব, আমাকে শক্তি দাও।
আমাকে সত্যি দাও
হ্যাঁ ঠাকুর, আমি পড়াশোনা করতে গেলাম। হুম হুম, ও আচ্ছা।
নোংরা হয়ে গেছে।
তো দেখো মেয়ে প্রাইভেট যাবে, তার জন্য ঠাকুরের কাছে প্রণাম করছে। এই শিক্ষাটা আমার খুব ভালো লাগে, নিজের থেকে করে। চলো যাওয়া যাক। এখন বাজছে 4টা, তো আমি এখন নিয়ে যাচ্ছি টাউনে যাব। চলো গাইস, ফাইনালি এই যে টোটোতে উঠে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ মেয়ে। তো চলো যাওয়া যাক।
আমি এখন চালাবো।
স্কুল আসবে, চলো।
বলো দেখো, বলো মুঝে মুছবে না।
চলে তো এলাম, এবার কি হবে দেখা যাক। তো এই যে মেয়ে পড়াশোনা করতে লেগে গেছে, ম্যাম পড়াচ্ছে।
এই দেখো, তো আমি বল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি দিয়ে দেবো। হ্যাঁ, কি এটা?
এটা ব্যাগ তো
ও গাইসকে বলে দাও।
এটা গাছ তো আমার ব্যাগটা তো এই দেখো,
হ্যাঁ, এটা বই খাতা,
তো আরো দেখাচ্ছি।
আরো দেখাচ্ছি।
এই দেখো, এই দেখো এটা।
হ্যাঁ হ্যাঁ, তো এবার আমি বই পড়বো।
তো আমার ওই
হ্যাঁ, এবার বই পড়ো, বই পড়ো, সবাইকে দেখে দাও, বলে আমি বই পড়তে পারি, আমি ভালো মেয়ে। নাও না না, পড়াশোনা করো, পড়াশোনা করো, নাও নাও নাও। তো চলো তোমাদের সঙ্গে আবার আসছি, নাহলে আর বই পড়বে না, হয়ে যাবে তখন।
লিখো, এখানে লিখো, গোল করে লিখো, লিখতে হয়।
না
পড়াশোনা করবে না তুমি? বই পড়বে না? হ্যাঁ লিখো লিখো লিখো, সুন্দর করে লিখো। লিখো তো, লিখো লিখো। তুমি বই পড়তে এসো না, লিখো, গোল করো, গোল করো।
না, এটা ছোট্ট বাড়ি,
ছোট্ট বাড়ি, এটা ভালো বাড়ি। লিখো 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 লিখো।
এই ছোট্ট বাড়ি,
আচ্ছা, তোমার জন্য খাতা কিনে দিয়েছে, পেন কিনে দিয়েছে, লিখো লিখো লিখো।
এই দেখো ছোট বাড়ি।
হ্যাঁ লিখো লিখো, তুমি তো ভালো মেয়ে, পারো। লিখো।
না,
কি করবা তাহলে তুমি? হ্যাঁ লিখো। স্টুডেন্ট, আরে আমাদের মা ঘুমাচ্ছে, পড়তে এসে বলছে আমি বাড়ি যাব, বাড়ি নিয়ে চলো, দিয়ে কুলেই ঘুমিয়ে গেছে। এই যে দেখো এখন ঘুমিয়ে গেছে, বাড়ি নিয়ে যাচ্ছি ব্যাগপত্র নিয়ে। কি আর করা যাবে, এখন নতুন নতুন এগুলোই করবে,
হুম।
শিখছে।
প্রথম দিন একদম ফাটিয়ে দিলে ঘুমিয়ে, এক ঘন্টা পড়া হয়নি আর ঘুম। আর বাড়ি যেয়ে কত একদম হই হাল্লা লাগিয়ে দিছে।
পড়ে টরে একাই যাচ্ছে বই নিয়ে, দেখতে পাচ্ছ? পড়া হয়ে গেল, বল বল স্বাগতা,
বল বল, কোথায় গেছিলি রে? ওই কোথায় গেছিলি?
হ্যাঁ
কোথায় গেছিল স্বাগতা তুমি?
হ্যাঁ
পড়ে যাবি, গর্ত গর্ত দেখে বলে প্রাইভেট।
হ্যাঁ পারবে। এখন আমার তো মিথ্যে হবে। এখন আমি পড়তে যাচ্ছি। বাঘ দেখতে গেছে, বাঘ দেখতে গেছে। ওদের বাড়ি।
সাইড দে, সাইকেল আসছে।
10 টাকা আছে নাকি দিবি না?
কি না,
তুমি আমি বাড়ি
হ্যাঁ চলো, হ্যাঁ চলো,
বড়
হ্যাঁ কোত্থেকে আর ব্যাগটাই বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
কোথায় গেছিলা? হ্যাঁ, এদিকে শুনতে পাই না। ও, কি করতে গেছিলা? বই পড়তে। দেখি কেমন বই পড়েছ, কি বই পড়েছ, কি বই পড়েছো বলো?
আমি জানি না।
তুমি বই পড়েছো, তুমি জানো না? ABCD না অ আ লিখেছো?
কিচ্ছু। ফাইনালি বাড়ি চলে এসেছি। এই যে দেখো আমাদের স্টুডেন্ট কালুকে বলছে, কালু আমি স্কুল গেছিলাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়, এখানে দাঁড়া। এটা গাইসকে বল, বল গাইস দেখো এই যে ব্যাগ নিয়েছে কিন্তু বই পড়ার নাম নেই, ম্যাডামকে খাতাও ধরতে দেয় না, কলমও ধরতে দেয় না। খুব ভালো পড়াশোনা করেছে সোনামাটা, খুব সুন্দর পড়াশোনা করেছে। তোমাদের স্বাগতা বই পড়তে পারে, খুব সুন্দর অ্যাক্টিং করতে পারে, ম্যাম যা বলে সেটাই পড়ে না। বই পড়েছ? ভেরি গুড গার্ল স্বাগতা, ভালো মেয়ে না? চলো টাটা।
কালু করে দেখাও, আচ্ছা কালু করে দেখাও। ভূত ভূত ভূত।
হয়েছে।